আসসালামু আলাইকুম। আজকে এখন ভিডিওটা হতে যাচ্ছে টাকা gor নিয়ে। টাকা gor অ্যাপসের মাধ্যমে অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য বিভিন্ন ইউটিউবাররা এই অ্যাপসে নিয়ে অনেক ধরনের অনেক কথা বলে। আজকে সেই টাকা gor অ্যাপসে নিয়ে আমি কথা বলবো। যদি ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি টাকা gor সম্পর্কে ভালো কিছু জানতে পারবেন এবং টাকা ইনকাম করা যাবে কি যাবে না সে প্রচেষ্টাও আজকে আপনাদের মাঝে শেয়ার করে যাব। আমি অ্যাপসে প্রায় 2 মাস ধরে কাজ করছি, করার পর কি ফল পেয়ে গেছি সে কথাটিও আজকেও শেয়ার করে যাব। তো সবার প্রথমে এখানে আমার <clears throat> টাকা gor অ্যাপসের একটি কটকা লেগে গেছে। এখানে আমি টাকা gor অ্যাকাউন্ট ঢোকার সাথে সাথে আমি একটি VPN নামাচ্ছি, তারপর একটি টাকা gor অ্যাপসের নামানো। প্লে স্টোরে গিয়ে টাকা gor লিখলেই টাকা gor অ্যাপস হয়ে যায়। এখানে অ্যাকাউন্ট খোলা একদম সহজ বলা গেছে। এখানে টাকা gor অ্যাপসটি ওপেন করার সাথে সাথে একটি গুগল অ্যাকাউন্টে দিয়েই টাকা gor লগ ইন করা যায়। আসলে এখানে আমার কটকা লেগে গিয়েছে। টাকা gor আসলে যদি এভাবে যদি টাকা ইনকাম করতো তাহলে সবাই তো অনলাইনে টাকা ইনকাম করতো। এখানে জিমেল দেওয়ার সাথে সাথে অ্যাকাউন্ট খোলা হয়ে যায়। জিমেল দিলাম, জিমেলে পাসওয়ার্ড, সিকিউরিটি সিস্টেম কোনো কিছু নেই অ্যাপসে। তাহলে এখান থেকে টাকা ইনকাম করলে আপনার সিকিউরিটি সিস্টেমটাও কি সেটাও তো বোঝা যায় না। এখানে আসলে এই অ্যাপসে সিকিউরিটি সিস্টেম এবং কোনো কিছুই নেই। এই অ্যাপসে অনেক ভুয়া অ্যাপস দিয়ে আপনাদের মাঝে অনেক ধরনের ইউটিউবাররা এই অ্যাপস নিয়ে অনেক কথা বলে। এখানে অ্যাড দেখুন, কত টাকা ইনকাম করুন, প্রতিদিন 1 থেকে 100 টাকা ইনকাম করুন। এই অ্যাপসের কোনো ধরনের টাকা দেয় নাই। আমি এখানে প্রায় 2 মাসের মতো কাজ করছি, করার পরও আমি এখানে কী সব ফল পেয়ে গেছি সেও কথাটি বলি। আমি অ্যাপসে কাজ করছি, 1 মাস কাজ করার পর আমার এখানে প্রায় 1000 টাকার মতো হয়ে গিয়েছিল। এখানে 900 টাকায় উত্তোলনও টাচ করলে দেখায় যে 900 টাকা হচ্ছে মোবাইল রিচার্জ আর 2000 টাকা হয়েছে নগদ বিকাশে। আর আমি নগদ মোবাইল রিচার্জে করার চেষ্টা করছিলাম, করার জন্য আমি যে টাকা নিন আইকন আছে সেখানে টাচ করছি। টাচ করলেই এখানে অনেক কথা আছে, আসলে সব কথা কি বলবো, এই সকল ভুয়া আপনাদের মানুষকে কিভাবে ঠকাবে দেখেন। অনেক বড় বড় ইউটিউবার এই সকল অ্যাপস নিয়ে অনেক কথা বলে, অনেক ভিডিও তৈরি করে তারা লাইক ভিউ কামিয়ে নিয়ে আপনাদের শুধু ঠকানোর চেষ্টা করে, সঠিক বিচার দেওয়ার চেষ্টা করে না। অনেক বড় বড় ইউটিউবার, অনেক ইউটিউবার আছে সেই অ্যাপসের বিষয় ভালো কিছুই বলে আর অনেকেই খারাপ কিছু বলে আপনাদের এই অ্যাপসের আসক্ত করে তোলে। যদি এখানে কাজ করে যদি সফলতা না আসে বা কোনো কিছু করতে না পারি তাহলে আপনাদের মন মেজাজ কীরকম হয় তা বলে ভাষা বোঝানো প্রকাশ করার মতো নেই। আসলে যদি একটা কাজ করতে করতে কষ্টের পর যদি কোনো সফলতা না আসে, তাহলে বোঝা যায় যে এই জিনিসের কী বা কতটুকু কষ্টকর হয়। আসলে এই অ্যাপসে কোনো টাকা ইনকাম করা যায় না। এই অ্যাপস থেকে দূরত থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি অন করে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।